আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে অনেক ভালো আছি। তো বেশ কয়েকদিন ধরে আমি বইকারার কিছু মুনাফেকদেরকে নিয়ে দুটো একটা ভিডিও আপলোড করেছিলাম। সেই নিয়ে অনেকের কুটকুটানি ফুটফুটানি অনেক কিছুই দেখতে পাচ্ছি, বিভিন্ন রকমের কমেন্ট, যার যেমন খুশি তেমন কমেন্ট করছে, এমনকি আমার জন্ম নিয়েও টানাটানি শুরু হয়ে গেছে। তো অনেকে ভাবছে যে আমি হয়তো প্রতিবাদের ভাষাগুলো ভুলে গেছি বা ভয় পেয়ে গেছি আর নতুন কোনো ভিডিও আপলোড করছি না। সেরকম কোনো ব্যাপার নয়। আমি নিজের ব্যক্তিগত কিছু কাজের জন্য বেশ কয়েকদিন ধরে আমি নতুন কোনো ভিডিও আপলোড করিনি, তবে আবার শুরু করছি ইনশাআল্লাহুল আজিজ। আমাকে যত গুঁতো মারবে তত আমি ভিডিও শুরু মানে আপলোড করতে থাকবো, আর আপনারা দেখবেন। আর যত ভুলভাল কমেন্ট করবে তত আমার মনে হয় আমার জন্য ফায়দা। যদিও কোনো রকম ভুল ত্রুটি হয়ে যায়, এই ভুলভাল কমেন্ট আর গালিগালাজের জন্য আল্লাহ পাক হয়তো আমাকে ক্ষমা করবেন। আল্লাহ পাক সবাইকে সুমতি নসিব করেন, আল্লাহুম্মা আমিন। দেখা হচ্ছে আগামী ভিডিওতে।